আজকে আর একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আলুর কোপ্তাকারি। আলুর কোপ্তাকারির জন্য এখানে আলু গ্রেট করে নিয়েছি। এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, মসুর ডাল বাটা, কর্নফ্লাওয়ার, একটা ডিম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। এখন এগুলো সব ভালোভাবে মাখিয়ে নেব। আমার আরও কিছুটা কর্নফ্লাওয়ার লাগবে, এখন দিয়ে দিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এখন কড়াইতে কোপ্তাগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে ভেজে নেব। কোপ্তাগুলো আমার উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নেব। কোপ্তাগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, একটা শুকনো মরিচ, গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, সব কিছু এর মধ্যে আছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
লবণ, শুকনো মরিচ বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে অল্প অল্প করে তেল ছাড়ছে। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঝোলে পানি দিয়ে দেব। এখন ঝোল ফুটে গেছে, কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে ঢেকে দেব। রান্নাটা থেকে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন আমি এটা নামিয়ে নেব।